হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দিতেন তাহলে ইহুদিদের যে কিছু কাহিনীর লেখা, যে ঘটনা ইত্যাদি আছে, এগুলো আমি একটু পড়তাম, পড়ে এর থেকে কিছু উপকার, মানে মর্মটা এরকম আর কি, এর থেকে কিছু ফায়দা আমি হাসিল করতে চাই, যদি আপনি অনুমতি দেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দিতেন তাহলে কিছু কাহিনীর লেখা ঘটনা ইত্যাদি আছে, এগুলো আমি একটু পড়তাম, পড়ে থেকে কিছু উপকার, মানে মর্মটা এরকম আর কি, কিছু ফায়দা আমি হাসিল করতে চাই যদি আপনি অনুমতি দেন।
তো হাদিসের মর্মে এসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা কঠিনভাবে হুঙ্কার দিয়ে বলেছেন, হে ওমর, ইহুদিদের পয়গাম্বর হযরত মূসা আলাইহিস সালাম
তো হাদিসের মর্মে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর কঠিনভাবে বলেছেন, হে ওমর, ইহুদিদের পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম 70,000 সর্দার,
70,000 পয়গাম্বরের যিনি সর্দার ছিলেন, সেই মূসা আলাইহিস সালাম তিনিও যদি জিন্দা থাকতেন, মুসা আলাইহিস সালাম 70,000 পয়গাম্বরের সর্দার কিনা, 70,000 নবীদের সর্দার ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম।
সেই মূসা আলাইহিস সালাম তিনি যদি জিন্দা থাকতেন, মুসা আলাইহিস সালাম 70,000 পয়গম্বরের সর্দার কিনা, 70,000 নবীদের সর্দার ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনিও যদি জীবিত থাকতেন আমার কাছে বায়াত গ্রহণ হওয়া ছাড়া তার কোনো গত্যন্তর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনিও যদি জীবিত থাকতেন আমার কাছে বায়াত ছাড়া